বৌমার চালাকিতে শাশুড়ির সর্বনাশ।
বৌমা, ও বৌমা, বৌমা। হ্যাঁ মা, ডাকছিলেন? বলুন, কিসের জন্য ডাকছিলেন? কি করতেছো? আজকে না একটুকু ভাল লাগতেছে না, কি করি বলেন তো?
বাহ, এই চান্সটাকে তো হাতছাড়া যায় না। মুরগি নিজে থেকে আমার সামনে আসছে, আজ এই বুড়িটাকে শিক্ষা দিব।
ঠিক আছে মা, আপনার যখন কিছু করার নাই, একটা আমার কাছে বুদ্ধি আছে, একটা খেলা আছে, খেলবেন? তা বেশ, খেলাটা কি খেলতে হবে একটু বলো শুনি। যে আমাদের পাশের বাড়ির কাকিমাটা আছে না, ওর বৌমা আর ওর শাশুড়ি এই খেলাটা খেলবেন? খেলাটা হচ্ছে গিয়ে আপনি সাজবেন বৌমা আর আমি সাজবো শাশুড়ি, মানে আপনি আমি, আমি আপনি, ঠিক আছে? এটা কিন্তু জিতলে একটা প্রাইজ থাকবে।
এ তো মেঘ না চাইতে বর্ষা। এই বয়সে আমি যদি একটু ইয়ং সাজতে পারি, যাই হোক বৌমা তো ইয়ংই আছে, আমিও ইয়ং।
ঠিক আছে, আমি রাজি আছি, রাজি আছি। যে হারবে তাকে 500 টাকা দিতে হবে। না না, আমি হারবই না, আমি 500 টাকা কোনোদিন হারবই না, আমি হারি না কোনোদিনও, কিছুতে আমি হারি না, হারবই না আমি। ঠিক আছে, আমি খেলাতে রাজি আছি, বলো কি করতে হবে খেলাটা প্রথমে কি করতে হবে বলো। তাহলে মা জিততেই হবে কিন্তু, এ জিত তো খেলাটা তাহলে আমি এখন থেকে শুরু হয়ে যাই আমি, ঠিক আছে? তাহলে আপনি বৌমা আর আমি শাশুড়ি, ঠিক আছে? তো আমি শাশুড়ি অ্যাক্টিং শুরু করি। বৌমা যাও, এখন আমার জন্য গরম গরম করে একটু চা বানিয়ে এনো, যাও। চা বানাতে হবে? মা, এটা কিন্তু খেলা চলতেছে, যান তাড়াতাড়ি বানিয়ে নিয়ে আসেন, না হলে কিন্তু হেরে যাবেন, ঠিক আছে? যান বানিয়ে নিয়ে আসেন।
সুন্দর হতে গিয়ে লাস্টে নিজেকে নকরানি হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, চা বানাতে হবে তো, ঠিক আছে চা বানিয়ে দিচ্ছি আমি, তবু আমি হারবো না, যাচ্ছি তাহলে চা বানাতে। আর শোনো শোনো, যাওয়ার পর কিন্তু ওখানে একটু গরম গরম যদি পকোড়া হয় ভালো হয় বৌমা, একটু চায়ের সঙ্গে একটু পকোড়া বানিয়ে আনবে, হ্যাঁ ঠিক আছে? আমি একটু রেস্ট করতে গেলাম, ঠিক আছে? বানিয়ে আনবে কিন্তু। কি আবার পকোড়া বানাতে হবে? এ কি ধরনের খেলা রে বাবা, আমি তখন হারতেও পারবো না, হারলেও যে 500 টাকা ফাইন দিতে হবে। এদিকেও জ্বালা ওদিকেও জ্বালা, যা নিজে সুন্দর হওয়ার জন্য 500 টাকায় যাবে না আমিই যাব। মা আমি কিন্তু অ্যাক্টিং করতে গেলাম, আর আপনি কিন্তু বানিয়ে আনবেন, না হলে কিন্তু জানেন তো যে হেরে যাবে তাকে 500 টাকা ফাইন দিতে হবে, মনে রাখবেন। <clears throat> Pakora বানিয়ে আনছি, আনতেছি আনতেছি, অ্যাক্টিংয়েই আছি, অ্যাক্টিংয়েই আছি। ঠিক আছে বৌমা, যাও নিয়ে আসো চা আর গরম গরম পকোড়া, আমি একটু রেস্ট করতে গেলাম। যাই আনি, তবু আমি হারবো না, আমি নিয়েই ছাড়বো।